জন উইক, যার নাম শুনলে অন্ধকার জগতের অপরাধীদের হৃৎপিণ্ড থমকে যায়। কিন্তু আপনি কি জানেন, এই খুনিদের কারখানায় জন উইকের চেয়েও ভয়ঙ্কর এবং শান্ত এক আততায়ী তৈরি হচ্ছিল, যাকে পৃথিবী চেনে Ballerina নামে, যার পায়ের তলায় স্টেজের আলো নয়, বরং তার শত্রুদের রক্ত মিশে থাকে। আজ আমরা জন উইক ইউনিভার্সের সেই রহস্যময় অধ্যায় উন্মোচন করব, যা দেখলে আপনার রাতের ঘুম হারাম হয়ে যাবে। কেন জন উইক নিজে এই মেয়েটিকে ভয় পায়, আর কেন তাকে বলা হচ্ছে ফিমেল জন উইক? ভিডিওর পাঁচ মিনিটের মাথায় এমন একটি তথ্য দেব যা শুনে আপনার পায়ের তলা থেকে মাটি সরে যাবে, তাই এক সেকেন্ডও মিস করবেন না। Ballerina বা ইভ মাকারের গল্প শুরু হয় রোস্কা রোমা থেকে। মনে আছে জন উইক থ্রি এর সেই দৃশ্যটি, যেখানে জন তার পুরনো ডিরেক্টরের কাছে সাহায্য চাইতে গিয়েছিল। সেই ডিরেক্টরের হাতে তৈরি হয় পৃথিবীর সেরা খুনিরা। কিন্তু এই ট্রেনিং প্রসেসটা কতটা অমানবিক তা আপনি কি জানেন? এখানে ছোট ছোট অনাথ মেয়েদের নিয়ে আসা হয়, তাদের পায়ে লোহার নুপুর পরিয়ে দিনের পর দিন কাচের টুকরোর উপর নাচানো হয়। উদ্দেশ্য একটাই, শরীরের ব্যথা অনুভব করার ক্ষমতা চিরতরে মিটিয়ে দেওয়া। ইভ ছিল এই নরকের সবচেয়ে মেধাবী ছাত্রী। যখন সাধারণ মেয়েরা Ballerina হয়ে মঞ্চ কাঁপানোর স্বপ্ন দেখত, ইভ তখন শিখছিল কিভাবে একটা ফাউন্টেন পেন দিয়ে মানুষের শ্বাসনালী ছিঁড়ে ফেলতে হয়। তার প্রতিটা নাচের মুদ্রার আড়ালে লুকিয়ে আছে এক একটি খুনের ফর্মুলা। ইভ কেন খুনি হল? কারণ তার চোখের সামনে তার বাবাকে অত্যন্ত নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। কে ছিল সেই খুনি? মুভির trailer এ আমরা দেখেছি একজন রহস্যময় মানুষ, যার হাতে একটি বিশেষ চিহ্ন আছে। ইভ সেই চিহ্নটি তাড়া করে বেড়াচ্ছে বছরের পর বছর। সে কোনো সাধারণ রিভেঞ্জ স্টোরি নয়। ইভ যখন তার বাবার খুনিদের ডেরায় পৌঁছায়, সে সরাসরি গুলি চালায় না, সে তাদের সাথে খেলে, বিড়ালের মতো শিকার করে। trailer এর সে ভয়ঙ্কর সিনটি লক্ষ্য করেছেন, যেখানে সে জ্বলন্ত আগুনের মাঝখানে দাঁড়িয়ে নাচছে আর তার চারপাশে পড়ে আছে দশটি লাশ। এটাই Ballerina, যেখানে মৃত্যুও আসেন শিল্পের মতো। এবার আসি ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় অংশে। জন উইকের সাথে ইভের দেখা হয় এক অন্ধকার গলিতে। আমরা জানি জন উইক অপরাজেয়, কিন্তু ইভ যখন তার সামনে দাঁড়ায়, জনের চোখে আমরা এক অদ্ভুত বিস্ময় দেখি। কেন? জন উইক কি ইভের মেন্টর, নাকি ইভকে পাঠানো হয়েছে জন উইককে খতম করার জন্য?
হাই টেবিল থেকে নির্দেশ এসেছে এমন একজনকে তৈরি করতে যে জন উইকের প্রতিটি মুভ জানে, আর ইভ হচ্ছে ঠিক সেই অস্ত্র। তাদের মাঝখানের সেই বিখ্যাত ডায়লগটা মনে আছে? ইভ জিজ্ঞেস করে, আমি কিভাবে আপনার মতো হব? জন উত্তর দেয়, তুমি আমার মতো নও, তুমি আমার চেয়ে ভয়ঙ্কর হবে। এই কথাটাই প্রমাণ করে ব্যালেরিনা কতটা ব্রুটাল হতে যাচ্ছে। মুভিটির ডিরেক্টর লেন ওয়াইজম্যান দাবি করেছেন, অ্যাকশন কোরিওগ্রাফিতে ব্যালেরিনা জন উইক মুভিকেও ছাড়িয়ে যাবে। কেন জানেন? কারণ ইভের লড়াইয়ের স্টাইলটাই আলাদা। জন উইক লড়াই করে শক্তির উপর ভিত্তি করে, আর ইভ লড়াই করে ফ্লেক্সিবিলিটির উপর ভিত্তি করে। সে বাতাসের মতো আপনার সামনে দিয়ে যাবে আর চোখের পলকে আপনার গলা চিরে দেবে। সিনেমাটিতে এমন একটি দৃশ্য আছে যেখানে বরফ কাটার যন্ত্র অর্থাৎ আইস পিক দিয়ে সে লড়াই করে। সেই দৃশ্যের মেকিং যখন ভাইরাল হয় তখন দেখা যায় anadearmas শুটিং চলাকালীন সত্যি সত্যি রক্তাক্ত হয়েছিলেন। এই লেভেলের ডেডিকেশন এবং ক্রিপি অ্যাকশনই এই মুভিকে ইউনিক বানিয়েছে। আপনি কি আনা ডি আরমাসকে এই রোলে দেখার জন্য এক্সাইটেড? কমেন্টে ইয়েস লিখে জানান। বন্ধুরা, ব্যালেরিনা মুভিটি শুধু একটি স্পিন অফ নয়, এটি জন উইক ফাইভের ভিত্তির উপর তৈরি হয়েছে। ইভের হাতে কি শেষ হবে হাই টেবিলের দাপট, নাকি সে নিজেই হয়ে উঠবে নতুন এক অন্ধকার জগতের অধিপতি? উত্তর মিলবে সিনেমা হলে। কিন্তু আপনি যদি জন উইক ইউনিভার্সের প্রতিটি খুনের পেছনের রহস্য জানতে চান, তবে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ পরের ভিডিওতে আমি দেখাবো জন উইকের সেই পেন্সিল দিয়ে খুনের পেছনের আসল বৈজ্ঞানিক ব্যাখ্যা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার সেই বন্ধুর সাথে শেয়ার করুন যে জন উইকের পাগল ফ্যান। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের রোমাঞ্চকর ভিডিওতে। ততক্ষণ সাবধানে থাকুন, কারণ ব্যালেরিনা হয়তো আপনার আশপাশেই আছে।